আসসালামু আলাইকুম। আজকে হাজির হয়ে গেলাম আপনাদের সামনে। আজকে নিয়ে আসছি ট্রাউজার, যেটা হচ্ছে প্যারাশুট কাপড়ের, বর্তমানে খুবই ট্রেন্ডিং, খুবই ফ্যাশনেবল, অনেকেই পরতেছে এটা, অনেকে জিন্সের বিকল্প হিসাবে এই ট্রাউজারগুলো পরতেছে আর কি, অনেকে ফর্মাল টাইপের, বা এটা হচ্ছে যে আপনার প্যারাশুট কাপড়ের। চলুন তাহলে দেখা যাক কি কি কালার আছে। মোট 5টা কালার দেখাবো আপনাদেরকে। প্রথম যে কালারটা দেখাবো সেটা হচ্ছে যে আপনার ডিপ ব্রাউনের ভিতরে। দেখুন জিনিসটা কিন্তু খুবই সুন্দর, খুবই সুন্দর। মানে আমি পার্সোনালি কিন্তু ইউজ করতেছি এখন, আমি জিন্সের বদলে এইগুলো ইউজ করতেছি, খুবই ভালো। এখানে আপনার এটা হচ্ছে যে একদম মানে ডিপ ব্রাউনের ভিতরে। আর একটা আছে, সেটা হচ্ছে আপনার ব্লু কালারের ভিতরে। দেখুন জিনিসটা, পিছনে পকেটে চেন থাকবে, সামনে চেন আছে, সাইড পকেটে চেন আছে। মোটামুটি আপনার ওয়ালেট বা মোবাইল হারাবার কোনো ভয় নাই, খুবই সুন্দর কিন্তু। দেখুন এটা হচ্ছে যে আপনার ব্লু কালারের ভিতরে। এরপরে একটা আছে আপনার লাইট ব্রাউন কালারের ভিতরে, যেটা কিন্তু খুবই হাই ডিমান্ডেবল, এটা কিন্তু খুব বেশি চলে, খুব বেশি মাত্রায় চলে এই কালারটা। এই কালারটা আর যে কোনো ডিপ শার্ট বা আপনার টি শার্টের সাথে কিন্তু খুবই ভালো মানায়। এটা দেখতে পারেন, এখানে কিন্তু খোদাই করা, আপনার দেখতে পাচ্ছেন অ্যাডিডাস লেখা, খোদাই করা সুতা দিয়ে, খুবই সুন্দর কিন্তু একদম, আশা করি দেখতে পাচ্ছেন। দেখুন এটা হচ্ছে লাইট ব্রাউন কালার। এটা হচ্ছে ছেলেদের মানে জাতীয় জিনিস, এটা হচ্ছে ব্ল্যাক। মানুষ ব্ল্যাক পছন্দ না, কিন্তু ড্রেস ব্ল্যাক কিন্তু সব ছেলেদেরই পছন্দ। এটা হচ্ছে ড্রেস ব্ল্যাকের ভিতরে, দেখুন কেমন লাগতেছে। এখানে আপনার নিচের দিকে আপনার হোয়াইটের ভিতরে একটা শেড দেওয়া আছে, 3 স্টেপ, যেটা আপনাকে আরো একটু বাড়তি সৌন্দর্য দিচ্ছে। এবং এখানে একটা সেলাই আছে, সুইং দেখেন, কিন্তু খুবই প্রিমিয়াম কিন্তু এগুলা, খুবই প্রিমিয়াম, খুবই আরামদায়ক, খুবই সফট, মানে গরমের জন্য খুবই ভালো হবে। যদি আপনারা নিতে চান দ্রুত চলে আসবেন। আর লাস্ট ওয়ান আছে অলিভ কালার, যেটা কিন্তু বর্তমানে খুবই ভালো চলতেছে। অলিভ কালারগুলো, অলিভ কালারের শার্ট, অলিভ কালারের প্যান্ট খুবই ভালো চলতেছে, এবং অলিভ কালারের জুতা, স্নিকার্স খুবই ভালো চলতেছে। এটা হচ্ছে অলিভ কালারের ভিতরে, দেখুন জিনিসটা কত সুন্দর লাগতেছে। এটা গরমের জন্য খুবই আরামদায়ক হবে। আপনারা যদি এইগুলো কালেকশন করতে চান তাহলে অবশ্যই আমাদের শোরুমে আসতে হবে। আমাদের শোরুমের ঠিকানা হচ্ছে Rizk Outfit, Jashore, Dharmatala, Kadamtala মোড়।